কলেজ আতাউল্লাহ আবু আম্মার জুনুনি সাহ জিবা হন বাংলাদেশর জিয়াহানাম মাজি আসি জিবার হন কক্সবাজার আদালত মাজি তুললি হাজ গরি এবার হালত দেখিলি কলু রোহিঙ্গা বেগুন গুজরি হাঁদি আরা দোয়া গরি আল্লাহ যেন আর আর আমিরে মহতরমরে হালাজ গরি দি জলদি তু আর কানো জমিন মজা আবার যাই কমর হাম গরিব আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আষ্ট তারিখ সেপ্টেম্বর ন মাস দু হাজার বসুষ অজয় দিন সোমবার আর কান আর সাহায্য টিভি নিউজ উত্তরপত আগে আল্লাহ পাকর শুক্রিয়া পুরো আর অন্য পাকর পে কোনো আল্লাহ আর অন্য জাতীয় কোনো জে জে দূর আছে দূর মধ্যে আর আমি উল্লাখ আর খান আর সাহায্য টিভি নিউজ উত্তরপত্র আর হবা হবরি তুলির দিয়ে বা কো নজর বা কো ডিসন করারা কমম্ব সম্মে জানিয়ে বলে আশা করি আর ভারত দি আর খবর হবী আর কে শেয়ার করবে বলে আর আশা দি বাজি আর হাজগুরি আর কিনা সালভেশন আরমির কচ্ছ ফিটান আকল বাবা কসে আজিয়ার ভিডিও আনা

ৰহিংগীয়া মাভিন বাপেৰ অকল যাৰা শক্ৰ সেই আছে যাৰা শকৰে জমাতৰে ভজান কৰক চকুৰ কৰক আই অনাৰালে এখন জমা দিবা কিনা জমা নাই কাছ কৰি ৰহিংগা কমল্লা অন্য কম কটাই নহয় দেখি দিয়া য'ত বুজি ডেকিং লৈৰে কিছু সঁতা অনাৰাৰে আচাগ মানুহ কি জানি ভগ মানুহ ডাক্তৰী কৰক মাষ্টাৰী কৰক ইঞ্জিনিয়াৰিং কৰক মালিমি গরক অন্না ফরিয়রে ডাক্তরী মাস্টরি ফাঁস গুর যদি ইয়াক কান বুঝলেন কিনা ফরিয়রে গুর যদি ঘুরিওরে ন যেতে মজানা মারলামে খাম ঘুরব ডাক্তরি ঘুরব মাস্টারগুড়ি স্কুল যাই ডাক্তরি করি খামগুড়িবিয়া কেছ তু এলম বা দিও কিছু তজর্ব কল অ বুঝলেন তুই মানুষকে ফাঁক বুঝলি তুই এখন আর হাফ আটা ওই মানে গরক কিনা মজানা মার যে আসিলিয়া কেসু মানুষ এবার আপনা বলে বুঝি রা ইতো আসিল জিম্মারি বানা দিল আগর যাতে মোনাফিক বেহমানোর বানু আসিল মানুষ হালাত মানুষ নদীর বদলি বেলা বুঝছে দেখা তোরা মারি তোরা মারি বোটবলি তেহি তে মানুষজনী কি করে ইনো দেহর আজ্ঞা পর্যন্ত অক্র জমা তে প্রবাহ পর্যন্ত গজছে মানুষই নজরিয়া বেশিরভাগ মানুষই নজরিয়া বেশিরভাগ কিন্তু বেশি ভালা করে জানো আর বুঝলেন তুই এখন হাল বাজাবলাস যে তুই বাস যে হাজত বোনাছে ধরলে মজার হাল আপদাসে নইয়া গুড়ি দাসে এখন উড়েছে ধারাত হালত রেস এ কায়দা কানুনরে দাঁচি বদলাবা ইয়ার গাল বিয়ে বদলি হাঁদি সু যদি সবতা আল্লাহ আল্লাহনবী নিজে বাজবুত দিলা তো অন্ধরা মশলা ঘুরি যে হাওয়া চাপ নাইলে একাণ আছে দে মশলা মানছে তোমার দেহি নন তো গিলি খিবারে শর্মা মন তো বইলে শর্মা তুই নিলি হা চাপ আইসি দিয়া মন তো ইবার শর্মাই এত কিছু খাম ঘুরি না পারে মনে হয় দে তোমার হিবা নাই ম त ক ु্য ুলে िমমা ক ভতर মা এনে रा ্য আसा सी না से य চইनल কুলি মালা ই হা দ দু ে দ্ী তले মাস্ মাস্ যাবত न তা ভাসাতালা ইয়া ही ত্। किन তা সালা রে ক্ ু পা कन মানুষ इत ही দেখ। बुহাसा हममर खालसा इत देखि इतरा देख हम सा तो न इ देख न ना को इ देखई तोह खा ला यह तो हो खा ला ज बला स री हम ु न ता देखि ह रा देख

हज़रत तो मैं बुद्धि योज नहीं आशित ही रही है तो जरूर वही सब है ये तो ही बदली बार बदबाव हो रहा है मगर ये ना अल्लाह ने योग दिल्ली से अल्लाह ने विद्या तो तमन्ना मुझे बदली इंद्र सब तो कराते बदल ने ते होना होने दिल्ली से तमन्ने आरार मुझे ना मजा आते थे शेख बुरहान तरह तो तकाल तरह तो तमन्ने �

লা न দেখ । মান िদ মা न त्र হ ্য আ হ খ্য, খ্য। । লে খ মানু ।

इबे yuk itu apa kata? Ini guru yang nuatur di ibe. Kata bukan dia. Jadi itu itu adalah macam mana? Ya has, ya syekh guru nampak terap tu, kami guru apa? Ini itu adalah yang dibunyikan apa kata? Itu adalah yang dilap bunyikan. Mee mee ni guru ni ni apa? Kau orang tu kau baca di asnya, dosnya tu ni asnya tap depuri. Armas ni orang diorang itu tulen beri betul apa? Bukan ni ya itu আদা আছে গুরু মাঝে তজমাব এরা করেতে দিললা আছে মেডিয়াকল থপারা আহরে হদেরলা মেডিয়াকল আছে নন্ু রা বেমানিক কচুুর যা মুনবি বেমাী বিিয়া ক ু লা আ ফল কুত্ ফল ন আতবাতানা থাকে ফল কুপত একদিন রে হদেরে বাজ্য মাু। আ লাই ফল কুতত হলইদধা তাররে আবেগুলো ম বার বাি লা।

তাররে হা তা या এ বহা তারই পক ফলিয়ে ফত ন নামাতি তা ন কি হা সাতাব আন্দরিপ inসা্লা বে বারজাত বা মজিু বার ুচিত দিবা মস সালাবেলা বেু হাত গম।